এই হাত বাংলাদেশের মানুষ বাঁচাতে পারে না, সেই হাত ফ্যাসিস্টের পক্ষে দাঁড়াবে, সেই হাত ভাঙা হলো ফরজ, সেটাই হলো ইনসাফ। সুতরাং এই ইনসাফটুকু আমরা করতে চাই। সুতরাং আমাদের এখানে বলবার কথা সর্বশেষ রাজনৈতিক শক্তি, আহ এইখানটা একটা কথা, আমাদের একতা থাকবে না, এটি হলো বাস্তবতা। দেখেন শিবিরের যে সাদিক কায়েম, সাদিক তখন শিবিরেই যাবে, ছাত্র দলের যে ছেলেটা আন্দোলন করেছে সে তখন ছাত্র দলেই ফিরবে। কিন্তু ইস্যু হলো বৃহত্তর একটা পলিটিক্যাল কনসেনসাস তো আমরা তৈরি করতে পারতাম। তো এমন একটা অবস্থায় তৈরি করা হলো, এখন আমরা চিন্তা করতেছি যে আমাদেরকে প্রচুর মুক্তিযুদ্ধ করতে হবে, এমনকি এখন তারেক জিয়াকেও মুক্তিযুদ্ধ করতে হচ্ছে, তার বাপে বীরউত্তম তাতে হইতেছে না, তাকেও মুক্তিযুদ্ধ করা লাগতেছে সেই পলিটিক্সকে। ভাই জুলাই দাঁড়াইছে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে দাঁড়াইয়া, আমরা জুলাইয়েরও ব্যবসা আনতে দিব না যে জুলাইয়ের পক্ষে বলে যদি বৈধ আর একটা নতুন রাজনীতি করতে চায়, এই রাজনীতি সবাই করতে দিতে হবে। আমাদের ইচ্ছা হলো বিএনপিও নতুন রাজনীতি করুক জুলাইকে কেন্দ্র করে, জামাতও নতুন রাজনীতি করুক জুলাইকে কেন্দ্র করে, এবি পার্টিও নতুন রাজনীতি। কিন্তু বৈছার নাগরিক, আমি নিজে নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য হয়ে বলতেছি, আমি ঝালকাঠি দুই আসনের প্রার্থী হবো, আল্লাহ চাইলে এমপি টেমপি হবো, আপনারা আমাদেরকে দেখলে সালাম টালাম দিবেন, সেই ঝুঁকি নিয়ে বলতেছি জুলাইরে কমন করে দিতে হবে, শুধু বৈছার নাগরিকের বানানো যাবে না। দ্বিতীয়ত আমি আরেকটা কথা বলতে চাই, এই যে আমাদের বৈছার ভাইরা হোক, নাগরিক কমিটির অন্যান্য যে ভাইরা হোক, এখানে নাগরিক কমিটির অনেক ভাই বোন কেন্দ্রীয় সদস্য আছেন, তাদের সামনে বলছি, মানে এই যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি পলিটিক্যাল ফোর্স আমরা তৈরি করতে না পারি তাহলে জুলাই বাঁচবে না, একটা বাস্তবতা, একটা পলিটিক্যাল ফোর্স লাগবেই। এখন এই পলিটিক্যাল ফোর্সটা কি ভাই ব্রাদারদের পার্টি হবে, নাকি যারা আমি পছন্দ করি না, যে আমার ভাইও না কিন্তু জুলাইয়ের জন্য নিবেদিত প্রাণ, তারাও আমি গুরুত্বপূর্ণ পোস্ট দেওয়ার মানসিকতা আছে? যদি সেইটা হয়, যদি মনে করে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিরোধ হয়ে জাফরুল্লাহ দাঁড়াইছিল, বরিশালে দাঁড়াইছিল কেউ, মানে প্রাইভেট ইউনিভার্সিটির একটা ছেলে মেয়ে এই বর্তমান সরকারের কোথাও স্টেকে নাই, অথচ প্রাইভেট না থাকলে জুলাই বিপ্লব সফল হইতো না। কারণ আমি আপনাদের বলি, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যে কথা বলছিল, আমি পুরো আন্দোলনের পরের দিন থেকে ব্র্যাকের সামনে থেকে শেষ পর্যন্ত, কারণ আমার বাসা রামপুরায়। কি করেছে আমরা চিন্তাই আপনারা চিন্তাই করতে পারবেন না। আমরা জুলাই ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বলেছিলাম তিনজন উপদেষ্টা আপনারা প্লিজ নেন। নাম্বার ওয়ান, সারা বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটির পক্ষ থেকে একজন রিপ্রেজেন্টেশন আপনারা নেন। দুই, নারীরা এবার নেমে না আসলে জীবনে জুলাই বিপ্লব সফল হতো না। কিভাবে নেমেছে আপনারা দেখেন, একটা মেয়ে উপদেষ্টা আপনারা রাখেন। নাম্বার তিন, অন্তত আশি জনের বেশি কওমি মাদ্রাসার শিক্ষার্থী, মাদ্রাসার শিক্ষার্থী শহীদ হয়ে গেছে। প্রাইভেট ইউনিভার্সিটিতে একটা ভোকাল আছে, মাদ্রাসা শিক্ষার্থীদের একটা ভোকাল পর্যন্ত নাই। আমাদেরকে বোঝানো হলো কি এই তিনজন কি কাজ করবে? ভাই কোনো কাজ করার দরকার নাই, মন্ত্রণালয় যাবে, খাবে দাবে, ঘুরবে, আমরা বুঝবো আমাদের প্রতিনিধি আছে। এই তিনজন যদি কাজ না করে তাইলে সত্তর ঊর্ধ্ব আশি ঊর্ধ্ব স্বাস্থ্য উপদেষ্টা তিনি প্রতিদিন কি করেন বলেন? আমাদের যে বন পরিবেশ উপদেষ্টা মানে রেজওয়ানা চৌধুরী মানে যিনি আছেন, ঠিক জুলাই বিপ্লব ওনার কন্ট্রিবিউশন কি, শারমিন মুর্শিদের কন্ট্রিবিউশন কি? তাহলে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির প্রতিনিধি একজন, মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতিনিধি একজন, নারীদের প্রতিনিধি একজন, তারা ঠিক সেই কাজটা করবে যেটা প্রতিদিন শারমিন মুর্শিদরা করে, শুধু ঘুরবে, খাবে আর ব্রিফিং করবে। সেই টাকা কে দিবে? সেই টাকা তারা ফান্ড পাবে, ফান্ড কি আপনার বাপের পয়সায় দেন? বাংলাদেশে যেরকম ফান্ড চলে, যেমনি শারমিন মুর্শিদ বেতন পায়, যেমনি অন্য সবাই বেতন পায়, তেমনি বেতন পাবে আমাদের ভাই বোনেরা। এই অনুমতি আমরা দিচ্ছি, এখনই দিচ্ছি, পারলে কেউ প্রতিরোধ করেন। সুতরাং এইটা যদি করতে না পারেন, আমি মনে প্রাণে চাই জুলাইকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক শক্তির অভ্যুত্থান হোক। অবশ্যই সেটা বইছে নাগরিককে দায়িত্ব নিয়ে করতে হবে। প্লিজ, এটা ভাই ব্রাদার পার্টি করা যাবে না। এটা নিজের শত্রু যদি জুলাই স্টেক থাকে তাকে এখানে স্টেক দিতে হবে। আর আপনারা আমাদের প্রতি অনুরোধ যে আমরা চলেন জুলাইকে ফ্যাশনে নিয়ে আসি, ফ্যাশনে, গল্পে। ভাবেন ছয় মাস হয়ে গেছে, আজ পর্যন্ত একটা নাটক হয় নাই বন্ধুরা জুলাইকে নিয়ে। ইনকিলাব মঞ্চ একমাত্র লাল জুলাই যে গানটা করেছে, এরকম আর একটা গান কেন হয় নাই? একশো গান তো থাকার কথা ছিল ইউটিউবে। নাটকে নাই, সিনেমায় নাই, গল্পে নাই, উপন্যাসে নাই, অথচ মুক্তিযুদ্ধের এক বছরের মধ্যে আবার চলা মানুষের মতো সিনেমা হয়েছিল, ওরা এগারো জনের মতো একটা সিনেমা হয়েছিল। প্লিজ, এগুলো আমাদেরকে কেউ টাকা পয়সা দিবে না। আমরা নিজেরা যেহেতু জীবন দিয়েছি, আমাদের জীবনকে নিশ্চিত করতে, সেফটি রক্ষা করতে চলেন আমরা জুলাই বাঁচাই, বাংলাদেশ বাঁচাই, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।